নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুতার লঙ্কা জ্বলতে চলেছে সিংহরাশি, আগামী 48 ঘন্টা দুর্যোগ থেকে সাবধান। 19, 20 আর 21 আগস্ট 2024 সারা পাড়ায় আপনার নাম ধ্বনিত হবে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের 19, 20 আর 21শে আগস্ট 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের 19, 20 আর 21শে আগস্ট 2024 এই দিনগুলিতে কর্মক্ষেত্রে বিরোধী ব্যক্তির সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে, তবে প্রতিবেশীদের চিকিৎসার জন্য সময় ব্যয় হবে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবাসী কেউ বাড়িতে আসতে পারেন। আপনি কারো চক্রান্তের শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারেন। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতে পারে। সন্তানের জন্য আপনার বড় চিন্তা হবে। বাবার সঙ্গে বিবাদ বাঁধবে। কাজে সাহসের পরিচয় দিতে হবে আপনাকে। কোনো ভালো কাজের জন্য আপনি সুযোগ পাবেন। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে। বন্ধুর জন্য আপনার মনে কষ্ট হবে। শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়া হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ে সমস্যা হতে পারে। সামাজিক কাজে বাধা পড়তে পারে। খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না। সহকর্মীদের সঙ্গে সহযোগিতা করলে সুবিধা পাবেন। সন্তানদের ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করতে পারেন। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। হৃদরোগ দেখা দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাঁধতে পারে। ব্যবসায় মন্দা দেখা দেবে। বাড়িতে অনেক অতিথি আসতে পারেন।
এই দিনগুলিতে কোনো সন্দেহজনক ব্যক্তি থেকে সাবধান থাকুন। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য সুনাম পেতে পারেন। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। সহকর্মীদের কাছে গুরুত্ব পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনের খবর না পাওয়ায় আপনার মন খারাপ হবে। ব্যবসায় উন্নতির যোগ রয়েছে। পায়ের যন্ত্রণা বাড়তে পারে। কুচিন্তার কারণে মনে কষ্ট হবে। লটারি থেকে কিছু আয় হতে পারে। তবে কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য আপনি বিপদ থেকে উদ্ধার পাবেন। কোনো পুরানো বন্ধুর সাথে পূর্ণমিলন আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলবে। আপনি এই দিনগুলিতে আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করা সম্ভব। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। কারো কারোর জন্য সুন্দর উপহার এবং ফুলে ভরা রোমান্টিক সন্ধ্যা। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিনগুলি। কাজেই যতক্ষণ পর্যন্ত আশ্বস্ত না হচ্ছেন যে আপনার ধারণাগুলি ব্যর্থ হবে না, ততক্ষণ পর্যন্ত সেগুলিকে উপস্থিত করবেন না। খালি সময়ের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে মানুষের থেকে দূরে সরে গিয়ে নিজের পছন্দসই কাজ করতে পারেন। এরকম করার ফলে আপনার মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে। আপনি দীর্ঘদিন ধরে অভিশপ্ত বোধ করলে এই দিনগুলি সেই দিন হবে যেদিন আপনি সুখী বোধ করবেন। গর্ভবতী মায়েদের জন্য বিশেষ যত্নের প্রয়োজন। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে জরুরি কেনাকাটা করা সুবিধাজনক করবে। একটি আনন্দময় এবং চমৎকার সন্ধ্যার জন্য ঘরে অতিথিরা ভিড় করবেন। আপনি কিছু পিকনিক স্পটে গিয়ে আপনার প্রেম জীবন আলোকিত করতে পারেন। যারা এখনও বেকার তাদের ভালো কাজ পাওয়ার জন্য আরও বেশি পরিশ্রম করা দরকার। কেবলমাত্র পরিশ্রম করেই আপনি পছন্দসই ফলাফল পাবেন। আপনি আপনার সব জরুরি কাজ শেষ করে নিজের জন্য সময় তো বার করে নেবেন, কিন্তু এই সময়ের ব্যবহার আপনি আপনার হিসেবে করতে পারবেন না। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, যা সত্যি বিস্ময়কর কিছু হবে এবং যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আপনার সমস্যা নিয়ে চিন্তা ভাবনা করার অভ্যেস এবং তাদের অতিরঞ্জিত করে দেখার ফলে আপনার নীতিবোধ দুর্বল হতে পারে। কোনো দীর্ঘস্থায়ী লগ্নি এড়িয়ে চলুন এবং বাইরে গিয়ে আপনার ভালো বন্ধুর সাথে কিছু সুখপ্রদ স্মৃতি কাটান। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন বা কেনাকাটি করা অত্যন্ত আনন্দময় এবং আকর্ষণীয় হবে। এটা প্রেমে আপনার দিনগুলি সৌভাগ্যের হবে।
আপনার সঙ্গী আপনার দীর্ঘ প্রতীক্ষিত কল্পনার উপলব্ধির সঙ্গে আপনাকে অবাক করে দেবে। এই দিনগুলিতে আপনাদের প্রত্যেকের জন্যই অত্যন্ত সক্রিয় এবং অত্যন্ত সামাজিক দিন হবে। মানুষজন উপদেশের জন্য আপনার মুখাপেক্ষী হবেন এবং আপনার মুখ থেকে যাই বেরুক না কেন আপনি তাতেই সম্মত হবেন। ফাঁকা সময়ে আপনি কোনো খেলা খেলতে পারেন, কিন্তু তার সাথেই কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, সেই জন্য সাবধানে থাকবেন। আপনার সঙ্গে আপনাকে নিচু দেখাবে এবং এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন। ধ্যান পরিত্রাণ আনবে এই দিনগুলিতে। তবে এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীদের অর্থটি খুব চিন্তা করেই বিনিয়োগ করতে হবে। বাচ্চারা আপনার বাড়ির কাজ সম্পূর্ণ করতে আপনাকে সাহায্য করবে। তাদের উৎসাহ দিন যাতে তারা বাড়তি সময়ে এসব কাজে আরও বেশি করে এগিয়ে আসে। এই দিনগুলিতে পরিণত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা প্রদান করুন। আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন তিনি আসলেই আপনার শুভাকাঙ্ক্ষী। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য দিনগুলি শ্রেষ্ঠ হবে। হতাশার মনোভাব আপনার নাগালে আসতে দেবেন না। আর্থিক ক্ষেত্রে উন্নতি আপনার পক্ষে দীর্ঘস্থায়ী বকেয়া এবং রসিদের টাকা প্রদান করা সুবিধাজনক করবে। পরিবারের সদস্যদের হাসি খুশি প্রকৃতি ঘরের পরিবেশ উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়তমা এই দিনগুলিতে উপহারের সঙ্গে কিছুটা সময় আশা করতে পারেন। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। আপনি আপনার বাচ্চাদের সময়ের সঠিক ব্যবহার করার পরামর্শ দিতে পারেন। দিনগুলি সত্যি রোমান্টিক হবে। এছাড়াও আপনার অন্য মানুষদের প্রশংসা করে সাফল্য ভোগ করতে পারেন। দিনগুলির পরের ভাগে টাকা পয়সার অবস্থার উন্নতি হবে। যারা আপনাকে ভালোবাসেন এবং যত্ন করেন তাদের সাহচর্যে যথেষ্ট সময় কাটান। আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে, তবে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং অগ্রগতি স্পষ্ট হয়ে উঠবে। এছাড়াও আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্ত করবার চেষ্টা করতে পারেন, কিন্তু আপনাদের উভয়ের মধ্যের বন্ধনকে নাড়ানো কঠিন হবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।